পথ ঘটনার কবলে ধান বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল গাড়ি আহত চালক খালাসি বাঁকুড়া জেলার কতুলপুর থানার অন্তর্গত বনমুখ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে একটি ধান বোঝাই লরি লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় রাস্তার পাশে ঘটনায় আহত হয় লরির চালক ও খালাসি যদিও প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয় স্থানীয় সূত্রে জানতে পারা যায় একটি ধান বোঝাই লরি বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল ঠিক তখনই কতুলপুর থানার বনমুখ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় অপর দিক থেকে একটি পিক আপ ভ্যান আসে দ্রুত গতিতে লরির সামনে পিকআপ ভ্যানকে বাঁচাতে গিয়ে ধান বোঝাই লরিটি রাস্তার পাশেই উল্টে যায় এই ঘটনায় আহত হয় লরির চালক ও খালাসি তড়িঘোটি ঘটনাস্থলে আসে কতুলপুর থানার পুলিশ আহত দুজনকে নিয়ে যায় কতুলপুর গ্রামীণ হাসপাতালে সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয় পিকআপ ভ্যানটিকে আটক করেছে কতুলপুর থানার পুলিশ মোটামুটি ওই ভোর চারটের দিকে আমাদের আরামবাগ দিকে যাচ্ছিল এই লরিটি এবং আর কতুলপুর দিকে যাচ্ছিলো একটা পিক আপ ভ্যান পিকআপ ভ্যানটিকে তুলে নিয়ে গেল দুটো ওই পিকআপ ভ্যানটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেনে পাল্টে খেয়ে গেছে মুখোমুখি সংঘর্ষ হ্যাঁ মুখোমুখি কোথায় হয়েছে এটা আমাদের বনমুখা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় কটার দিকে হয়েছে ও চারটের সময় হয়েছে আহতর কি নিহত খবর ড্রাইভারের একটু চোট লেগেছে তো দুজনেই ড্রাইভার খালাসে দুজনই ভালো আছে

Açık. Apar'ın nam? Şerozmalleş. A Потому午 immort